এই আইডিয়াটা আমাদের হচ্ছে যে এক নম্বর, আমরা সাধারণ মানুষের পাশে আছি, আমরা সাধারণ মানুষের বিপক্ষে নই। যাতে রক্তদানের মাধ্যমে যাতে আমরা সাধারণ মানুষের আরও কাছে পৌঁছাতে পারি এবং সাধারণ মানুষের প্রাণ বাঁচাতে পারি, এটা। দু নম্বর হচ্ছে প্রতিবাদের অনেকগুলো ভাষা হয়, স্ট্রিট পেন্টিং হয়, মিছিল হয়, ঠিক সেরকম রক্তদানও একটা প্রতিবাদের ভাষা হিসেবে আমরা এটাকে ব্যবহার করছি।
কতজন রক্ত দেবেন?
এখনও অবধি 120 জনের নাম ঠিক আছে। আমি আপনাদেরকেও অনুরোধ করব যে আপনারাও এসে এদের আসতে পারেন। আপনারা যদি
আজ তো 16তম দিন, এখনো চলবে কতদিন?
যতদিন না আমরা আমাদের বিচার পাচ্ছি ততদিন আমাদের আন্দোলন চলবে।
পার্টিসিপেশন, মানে আপনারা এই মুভমেন্টের ক্ষেত্রে পার্টিসিপেশনে কোনো সরলীকরণ আসছে, মানে সুপ্রিম কোর্ট তো বলেছে, নাকি এখনো আন্দোলন যেরকম চলছে?
সুপ্রিম কোর্ট আমাদেরকে এখনো অবধি কাজে যোগদান করার জন্য অনুরোধ করেছে, কোনো রকম আবেদন বা কোনো রকম নির্দেশাবলী এখনো অবধি পেশ করেনি। আমাদেরকে কাজে যোগদান করার জন্য ওনাদের এই আবেদনটা আমরা বুঝতে পারি, ওনারা যে সেন্টিমেন্ট থেকে আমাদের বলছেন কাজে যোগ দিতে সেটাও বোঝা যাচ্ছে, কিন্তু ওনাদেরকেও এটা বুঝতে হবে যে এরকমভাবে বিলম্বিত বিচার যদি চলতে থাকে তাহলে বিচার আলটিমেটলি কেউই পায় না। ওনারা বিচার করার জন্য যেহেতু বসেছেন, আমি অনুরোধ করব যে ওনারা আমাদের দিকটাও ভেবে দেখুন। আমার নাম প্রতিবাদী, এটুকুই শেষ।